মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা 2023 সালে গঠিত অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে 24 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী সফল ছাত্রছাত্রীদের পদকের মাধ্যমে সংবর্ধনা পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী, উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি চিরঞ্জিত হাজরা সহ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা। আজ এই উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠানের মাধ্যমে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে সফল হওয়া ছাত্রছাত্রীদের পদক, পুষ্পস্তবক, সংবর্ধনা পুরস্কৃত করা হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী ও সংবর্ধিত ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন।
আজকে মালডাঙ্গা RM institution alumni association এরা মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং এইটের স্কলারশিপ পরীক্ষায় যে চারজন আমাদের কোয়ালিফাই করেছে তাদেরকে পুরস্কার প্রদান এবং সংবর্ধনা প্রদানের অনুষ্ঠান করল।
এটা কি সম্পূর্ণ এই স্কুলেরই যারা করেছে এই বিদ্যালয়ে?
এটা স্কুলে যারা করেছে এবং আমাদের যে অ্যালামনি অ্যাসোসিয়েশন 23 সালে গঠিত হয়েছে সরকারিভাবে, সেই অ্যালামনি যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা, তাদের যে অ্যাসোসিয়েশন, তারাই এই পুরস্কারটা প্রদান করেছে।
এই পুরস্কারের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন এরা?
এই পুরস্কারের মাধ্যমে ছাত্রছাত্রীদের আরও উদ্বুদ্ধ করতে চাইছেন এবং বিদ্যালয়ের সুনাম আরও উন্নত করা এবং এর ঐতিহ্যকে ধরে রাখা এবং এলাকার উন্নয়ন এবং সর্বোপরি সমাজের উন্নয়নের কথা এরা বলেছে।
কিভাবে পুরস্কৃত করলেন এবং সংবর্ধনা দিলেন?
এদেরকে মেমেন্টো, পেন, ব্যাগ দিয়ে পুরস্কৃত করা।
এতে ছাত্রছাত্রীরা কতটা উৎসাহিত হলো লেখাপড়ার ক্ষেত্রে?
ছাত্রছাত্রীরা প্রচণ্ড উৎসাহিত হয়েছে এবং তারা পরবর্তী ক্ষেত্রে এই পুরস্কার যাতে আমরাও পাই এ ব্যাপারে তারা অঙ্গীকার করেছে।
এটা স্কুলের পক্ষ থেকে কতটা উন্নত হলো?
এটা স্কুলের পক্ষ থেকে অত্যন্ত ভালো হলো। স্কুলে এবারই এটা প্রথম পদক্ষেপ যেটা অ্যালামনি অ্যাসোসিয়েশন বিদ্যালয়ের কৃতি ছাত্রদের, ছাত্রীদের পুরস্কার প্রদান করবে।
আপনার 12 পাস।
12 পাস।
কোন স্কুল থেকে পাস করেছো?
মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যামন্দির।
আজকে এই স্কুলে, মালডাঙ্গা স্কুলে কি অনুষ্ঠান হলো?
আজকে স্কুলে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ভালো ফল লাভের জন্য পুরস্কৃত এবং সংবর্ধনা দেওয়া হলো।
তুমি ভালো ফল করেছো? রেজাল্ট করেছো?
হ্যাঁ।
কত পেয়েছো?
473।
উচ্চ মাধ্যমিকে। তা আজকে তোমাকে সংবর্ধনা দিল কোন পক্ষ থেকে?
অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
হ্যালো, কি কি সংবর্ধনা কিভাবে দেওয়া হলো?
একটা মেমেন্টো দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, একটা গোলাপ ফুল আর একটা বাক্স দিয়েছে।
এতে তুমি খুশি? কারণ?
কারণ আমি ভালো ফল লাভটা করতে পেরেছি।
মানে উৎসাহ দেওয়ার জন্য। তা এর থেকে এখন কিসে ভর্তি হয়েছ?
ডিএলএড কলেজে ফর্ম
হ্যাঁ, তা আগামী দিনে আরো ভালো রেজাল্ট করবে?
তাই তো আশা আছে।
কি হতে চাও জীবনে?
জীবনে নিজের পায়ে দাঁড়ানোটা বড় কথা।
কি নাম তোমার?
মনিকা মণ্ডল।
বাড়ি?
তারা শুশুনা।
হ্যাঁ।
তারা শুশুনা।
তারপর।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.